আজকে তো হবে না, কালকে হবে, কালকে বিকাল দেখবা, কালকে দিয়ে হয় না, পাঁচ দিন পরে দিয়ে হয় না, হয় না। একজনের সাথে কথা বলার পরে ভিতরে থাকে সেই ছেলেটা, কথা বলার পরে মানে দালাল চক্র যাকে বলে, তার সাথে কথা বলার পরে আমি তার সাথে কন্ট্যাক্ট করি তিন হাজার টাকা, যে আমাকে আমি অনলাইনে যাবতীয় খরচ বহন করবো আর সে আমাকে পাস করায় দেবে। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু নিজেও মানে এক্সপার্ট, তারপরেও আমার দরকার যে তাড়াতাড়ি লাইসেন্স আমার ওকে হয়। পরে আমি তাকে তিন হাজার টাকা দিই, অফিস কক্ষেই টাকা দিই, টাকা দিয়ে আমি পরীক্ষা দিই, পরীক্ষা দিয়ে আমি প্রথম পরীক্ষাতেও পাস করি, প্র্যাকটিক্যালেও পাস করি, আপনার ভাইভাতেও পাস করি। করার পরে আমি প্র্যাকটিক্যালে চালানোর জন্য যাই, চালানোর জন্য যাই, সেখানেও আমি পাস করি। পাস করার পরে আমি আমাকে বলছে তুমি চলে যাও, আমার লালার কার্ড তার কাছে নিয়ে আমাকে বিদায় করে দিল, আমি ঢাকাতে চলে গেছি। কিন্তু পাঁচ দিন পরে আমি সেখানে গিয়ে দেখি যে আমার লাইসেন্সে একটা পাস, মানে লাইট পাস, মোটর সাইকেল আমাকে ফেল ফেলে নিয়েছে। আমার তো মাথা ঘুরে গেল, কারণ আমার লাইসেন্স মোটর সাইকেল দরকার, ঢাকাতে আমি গাড়ি চালাবো। পরে আমি ফোন দিলাম তাকে, ভাই আমার লাইসেন্সের খবর কি? বলে তোমার কি হয়েছে, লাইসেন্স এটা বাদ করছে, বলে তুমি ইমার্জেন্সি এক হাজার টাকা পাস করো, তুমি পাঠাও। আমি তাৎক্ষণিক এক হাজার টাকা পাঠালাম আমার আমার অ্যাকাউন্ট থেকে, কারণ আমি প্রমাণ রাখার জন্য। পাঠানোর পরে সে আবারও বলতেছে যে ওকে হবে, ওকে হবে। আমি বলে কাজ তো হবে না, কালকে হবে, কালকে বিকাল দেখবা, কালকে দিয়ে হয় না, পাঁচ দিন পরে দিয়ে হয় না, হয় না। পরে লাস্টে আমি আবারও আমাকে সে ফোন দিল, পরে আমি আবারও তাকে পাঁচশো টাকা পাঠালাম, আপনার পনেরোশো টাকা পাঠানোর পরে সে তারপরে ওকে করে না। পরে আমি নতুন করে আবার আবেদন করলাম, আবেদন করে এখন আজকে আবার পরীক্ষা দিতে আসছি। পরীক্ষা দিয়ে আসার পরে আপনার মনে করেন আজকে আমি পাস করছি, কারণ আমি তো এক্সপার্ট। পাস করার পরে এখন আজকে পরে হঠাৎ করে আমি তো আমি আজকে আসছি জাস্ট দুই দিন নাইট করে আসছি জাস্ট আমি বিচার দেওয়ার জন্য, যে ওখানে প্র্যাকটিক্যালি যেখানে ওখানে ম্যাজিস্ট্রেট থাকে না কে থাকে তাকে বিচার দেওয়ার জন্য আসছে। ভাগ্যক্রমে আমি দুদককে পেলাম, আমি বিচার দিলাম, তার সাথে কথা বললো, ফোনে কথা বললো, কে কে চক্রান্ত সব সকলকে ধরে ফেলেছে। আজকে টাকা নিচ্ছিল রুবেল নামে নকলাতে থাকে, আমার কাছে তার ফুল কল রেকর্ড আছে। আমি পাসও করছিলাম, তারপর সে মানে আমার কাছে পঁয়তাল্লিশশো টাকা নিছে, আর আমি অনলাইনে খরচ বাবদ সাত হাজার টাকা জমা দিচ্ছি, পরে আপনার আরও আঠাশশো টাকা জমা দিচ্ছি। তারপর আমি একটা লাইসেন্স পেয়েছি, জাস্ট যে লাইট লাইসেন্সটা পেয়েছিলাম, তো এই জন্য আপনার পরে আমি মোটর সাইকেল করে জন্য।
লাইসেন্স প্রার্থী, ড্রাইভিং লাইসেন্স প্রার্থীদেরকে হয়রানি করা হয়। এখানে দালালের দৌরাত্ম্য আছে এই মর্মে অভিযোগ, এবং অফিসের কিছু স্টাফদের মাধ্যমে দালালরা যারা লাইসেন্স প্রার্থী তাদেরকে হয়রানির শিকার করেন এবং তাদের কাছে যারা কিছু বেশি পয়সা দেন, অতিরিক্ত পয়সা দেন দালালদেরকে, তো সেই দালালরা অফিসের স্টাফদের মাধ্যমে তাদেরকে সহজে লাইসেন্স করে দেন এবং যারা লাইসেন্স টাকা দেন না, দালালদের সঙ্গে যোগাযোগ করে না, তাদেরকে হয়রানি করা হয়। এরকম অভিযোগের প্রেক্ষিতে আমরা আমাদের দুদকের হেডকোয়ার্টার থেকে নির্দেশনায় আমরা এখানে এসেছি অভিযানে। আমরা অভিযান চালাই শেরপুর বিআরটি অফিসে। আমাদের অভিযান টিম এখানে আসে। আমরা বিভিন্নভাবে প্রথমে বিভিন্ন জায়গায় খোঁজ নিই, দেখি এখানে দালালের কিছু দৌরাত্ম্য উপলব্ধি করতে পারি এবং দালালদেরকে সরাসরি আমরা এখানে স্পটে পাই না, কিন্তু বোঝা যায় যে দালালরা এখানে আসছে এবং এখানে কিছু কিছু স্টাফ তার সঙ্গে জড়িত থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা রেকর্ডপত্র সংগ্রহ করতেছি, পর্যালোচনা করে আমরা এর বিস্তারিত তথ্য আমাদের কমিশন বরাবর দাখিল করব। তার সে একজন দালালের সঙ্গে যোগাযোগ করে এবং সেই দালালের সঙ্গে কথোপকথনটা আমরা শুনি, কিন্তু সেই দালালকে আমরা অফিসে আসতে বলি, ওই ছেলের মাধ্যমে আসতে বলি, কিন্তু সে এখানে আসেনি, আমার সাথে সে আসতে চাচ্ছে না এবং তাই এটাকে আমরা হাতে নাতে ধরতে পারিনি। তবে হ্যাঁ, সেই ভুক্তভোগীর বিবরণ আমরা শুনলাম, সেই ভুক্তভোগীর সঙ্গে ওই দালালের কথা হয়, সেই কথাটুকু আমরা শুনতে পারলাম। দালাল আসে এবং দালালরা তো স্টাফ ছাড়া কারোর সঙ্গে কাজ করতে, স্টাফের সহযোগিতা ছাড়া পারবে না। আমরা সেটাই চেষ্টা করতেছি প্রমাণ করা যে কোন কোন স্টাফের সঙ্গে দালাল কাজ করে, সেটার জন্য আমরা অভিযান চালাচ্ছি এবং আমরা পর্যালোচনা করতেছি, রেকর্ডপত্র সংগ্রহ করতেছি, এটা প্রমাণের জন্য আমরা চেষ্টা করতেছি।